হ্যালো ভিউয়ার্স, মৌচাষ ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সাথে মৌমাছির কিছু উপকরণ সামগ্রী নিয়ে হাজির হয়েছি। তো মৌমাছির মাইট পাতা, তো দেখুন এখানে বিভিন্ন কয়েকটি কালারের মাইট পাতা রয়েছে, হলুদ এবং এর পাশে সাদা। তো এই মাইট স্টিকগুলো কিন্তু বিশেষ করে আমরা যারা মৌমাছির খামারি বা মৌমাছি এপিস সেরানা বা মেলিফেরা চাষাবাদ করে থাকি, বিশেষ করে বর্ষার সময় বেশিরভাগই রোগ ব্যাধির প্রাদুর্ভাব দেখা দেয়। বিশেষ করে আপনার বক্সে ডিম লার্ভাগুলা ফোটার আগেই, অর্থাৎ একটা বাচ্চা ফোটার আগেই সেই চাকগুলো কেটে দেয়। আর কেটে দেওয়া এটাই মূলত মাইট। আর কেটে দেওয়ার পরে আপনার অনেক সময় চাকগুলো নষ্ট করে ফেলা, চাকগুলো খেয়ে ফেলা, ভালো ভালো চাক, এটাকে মথ রোগের কারণে হয়। আর যখন এই জায়গার মধ্যে খেয়ে ফেলার পরে ভিতরে যে লার্ভাটা বাচ্চা হওয়ার আগেই নষ্ট হয়ে গেল, সেটা পচন ধরে, সেখান থেকে কিন্তু আপনার পরবর্তীতে আপনাদের বিটল পোকার সৃষ্টি হয়। তো এই মাইট স্টিকগুলো ব্যবহার করে কিন্তু আপনারা বক্সকে সুরক্ষিত করতে পারেন। আপনার বক্সটাকে সুরক্ষিত করার জন্য এই মাইট স্টিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। সকল রোগের সূত্রপাত কিন্তু মাইট থেকে হয়ে থাকে বক্সের ভিতরে। তো আপনাদের যারা যারা এপিস সেরানা বা মিলিফেরা প্রজাতির মৌমাছির চাষ শুরু করছেন বা করতেছেন, যাদের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে এই মাইট স্টিকগুলো ব্যবহার করে নিতে পারেন, বা বিটল ফাঁদ যাদের যেটা লাগে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে মৌমাছি চাষ করার জন্য সকল ধরনের সরঞ্জাম, যেমন সকল প্রকার মৌমাছির box, queen gate, queen case, দোয়াদানি, হাতের গ্লাভস, ফুল পোশাক, হাফ পোশাক সহ মৌমাছি চাষের সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর আমাদের এই স্ক্রিনের নাম্বারগুলোতে আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটু জানাবেন যে যেখান থেকে দেখতেছেন। আর আমাদেরকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কাদের কি লাগবে। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদেরকে একটু জানাবেন, অবশ্যই আমরা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব এই সরঞ্জামগুলো দেওয়ার জন্য। আর মৌমাছি চাষ করতে গেলে কিন্তু আপনার উপকরণগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা চাষের সাথে সম্পৃক্ত, অল্প কিছু ইকুইপমেন্ট, অল্প কিছু সরঞ্জামের অভাবে কিন্তু আপনার শখের কলোনিটাকে নষ্ট করতে দিবেন না। অনেকেই শখের বসে পিছিয়ে না বা মেলিফেরা চাষাবাদ শুরু করেছেন, আমি তাদেরকে বলবো অনেকে যারা অবগত নয় রোগ ব্যাধি সম্পর্কে, তারা অবশ্যই মাইট স্টিক্স ব্যবহার করবেন আপনার বক্সে। বক্সের ভিতর পোকামাকড় বা ওই মাইট স্টিকের কারণে মাইট পোকার আক্রমণ থেকে অন্যান্য বিটল পোকা, সার পোকা বা যত যত সমস্যা আছে সেগুলো কিন্তু হয়ে থাকে। অবশ্যই বক্সটাকে আপনারা বাঁচাবেন।
আর আমাদের কাছ থেকে নাম্বারগুলোতে যোগাযোগ করে সরঞ্জামগুলো নিয়ে নেবেন। তো বন্ধুরা, যাই হোক, যারা নতুন দেখতেছেন আজকে ভিডিওটা অবশ্যই অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন মৌমাছি চাষের প্রশিক্ষণমূলক এবং মৌ উপকরণ সম্পর্কিত যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পাবেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। হয়তো পরবর্তীতে আপনাদের সাথে মৌমাছির অন্য যে কোনো একটা উপকরণ সামগ্রীর উপর ভিত্তি করে আমরা ভিডিও নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।